পাঁচ বছর বয়সী নাবালিকাকে যৌন হেনস্থা, গ্রেপ্তার এক বৃদ্ধ। ঘটনাটি আলিপুরদুয়ার জেলার কুমারগ্রাম ব্লকের কামাখ্যাগুড়ি পুলিশ ফাঁড়ি এলাকায়। বৃহস্পতিবার সকালে বৃদ্ধ প্রলোভন দেখিয়ে নিজের বাড়িতে ডেকে নিয়ে নাবালিকাকে যৌন হেনস্থা করে বলে অভিযোগ পরিবারের। বৃহস্পতিবার রাতেই পুলিশে লিখিত অভিযোগ জানায় পরিবার। এরপর পুলিশ তদন্তে নেমে বৃদ্ধকে রাতেই গ্রেপ্তার করেছে। ঘটনায় পুলিশ জানিয়েছে, সুলেমান মিয়া নামে উনসত্তর বছরের বৃদ্ধকে গ্রেপ্তার করা হয়েছে। শুক্রবার বৃদ্ধকে আলিপুরদুয়ার জেলা আদালতে পাঠানো হবে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। এক পাঁচ বছর বয়সী নাবালিকাকে যৌন হেনস্থা, গ্রেপ্তার এক বৃদ্ধ। ঘটনাটি আলিপুরদুয়ার জেলার কুমারগ্রাম ব্লকের কামাখ্যাগুড়ি পুলিশ ফাঁড়ি এলাকায়। বৃহস্পতিবার সকালে বৃদ্ধ প্রলোভন দেখিয়ে নিজের বাড়িতে ডেকে নিয়ে ওই নাবালিকাকে যৌন হেনস্থা করে বলে অভিযোগ পরিবারের। বৃহস্পতিবার রাতেই পুলিশের লিখিত অভিযোগ জানায় পরিবার। এরপর পুলিশ তদন্ত নেমে বৃদ্ধকে রাতেই গ্রেপ্তার করেছে। ঘটনায় পুলিশ জানিয়েছে, সুলেমান মিয়া নামে উনসত্তর বছরের এক বৃদ্ধকে গ্রেপ্তার করা হয়েছে। শুক্রবার বৃদ্ধকে আলিপুরদুয়ার জেলা আদালতে পাঠানো হবে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। এই মুহূর্তে কামাখ্যাগুড়ি থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি শুভজিৎ পণ্ডিত। শুভজিৎ, একটি জঘন্য থেকে জঘন্যতম ঘটনা, আহ এই যে ঘটনাটি ঘটেছে তাতে কিন্তু আশ্চর্যচকিত সকলেই এবং ভীত সন্ত্রস্ত বলা যেতে পারে, কারণ নিরাপত্তা, একজন নাবালিকার নিরাপত্তা সুনিশ্চিত নয়। সেক্ষেত্রে যে ঘটনা ঘটেছে তাতে গ্রেপ্তার হয়েছে, যিনি গ্রেপ্তার হয়েছেন তিনি কি মানসিক বিকারগ্রস্ত, কি জানা যাচ্ছে?
দেখো, তোমাকে জানিয়ে দিই, একেবারে একটি ন্যাক্কারজনক ঘটনা কিন্তু কুমারগ্রাম থানার অন্তর্গত কামাখ্যাগুড়ি পুলিশ ফাঁড়ি এলাকায় এক পাঁচ বছর বয়সী নাবালিকা মেয়েকে কিন্তু যৌন হেনস্থা করে। পুলিশ সূত্রে যেটা কিন্তু জানা গিয়েছে, তাকে কিন্তু প্রলোভন দেখিয়ে ওই নাবালিকাকে বাড়িতে ডেকে নিয়ে গিয়ে ওই বৃদ্ধ কিন্তু তাকে যৌন হেনস্থা করে। পুলিশের কাছে অভিযোগ পাওয়ার পর পুলিশ কিন্তু কাল রাতেই তাকে কিন্তু গ্রেফতার করেছে। আজ কিন্তু ধৃত ওই বৃদ্ধকে কিন্তু আলিপুরদুয়ার জেলা আদালতে তোলা হবে। অমিত।
শুভজিৎ, এই যে যাকে গ্রেপ্তার করা হয়েছে বৃদ্ধ, বয়স প্রায় সত্তরের কাছাকাছি, উনি কি মানসিক বিকারগ্রস্ত এমন কি কিছু খবর পাওয়া গেছে?
না, পুলিশের তরফে এখনো কিছু সেরকম জানানো হয়নি। পুলিশ গোটা ঘটনা তদন্ত শুরু করেছে, পুলিশ এমনটাই কিন্তু জানিয়েছে।
অনেক ধন্যবাদ শুভজিৎ তোমাকে। শুভজিৎ পণ্ডিত আমাদের প্রতিনিধি ছিলেন। ন্যাক্কারজনক ঘটনা, অত্যন্ত নিন্দা জানানোর ভাষা নেই এমন ঘটনা ঘটেছে। অর্থাৎ নিরাপত্তা ইতিমধ্যেই কিন্তু প্রশ্নের মুখে, অর্থাৎ একজন নাবালিকার নিরাপত্তা নিয়েও কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে। অর্থাৎ যে ঘটনা ঘটেছে তা সমাজের কাছে অত্যন্ত লজ্জার, এটা বলাই যেতে পারে। ভবিষ্যৎ প্রজন্মের কাছে একটা অশনি সংকেত, এটাই কিন্তু উঠে আসছে এই ঘটনা থেকে। পুলিশ অপরাধীকে, অভিযুক্তকে গ্রেপ্তার করেছে, আজ তাকে আদালতে পাঠানো হবে। এর সাজা কঠোর থেকে কঠোরতম হোক, এটাই চাইছেন সবাই। আমরা শুনবো কি ঠিক ঘটনা ঘটেছিল, কি জানাচ্ছেন এই নির্যাতিতার পরিজন, শুনবো।
তো বললাম যেগুলো এগুলো মানে মেন ঘটনা হলো, আমি তো ছিলাম না, আমার বাড়ির লোকেই ছিল আর কি বাড়িতে। তো উনি ওদের বাড়িতে বেড়াইতে গেছিল, যাওয়ার সময় দেখছে বলে দরজা বন্ধ আর কি। তখন ওই দরজা খুলে দেখে বলে উনি খুলছে আর কি, দরজা খুলে পরে বাচ্চাটা বলে কাঁদতেছিল, এরকম এরকম ব্যাপার বলছে, এইটুকুই শুনছি আরো।
শরীরে ধরে মেয়েটার, বাচ্চা মেয়েটার।
হ্যাঁ,
এটা কখনের ঘটনা?
এটা ওই তো সকাল নয়টা সাড়ে নয়টার দিকে।
পুলিশকে জানালেন, এফআইআর করলেন
এফআইআর তো আমরা কই করলাম, ওদের লোকেই নিয়ে আসছে, ওরাই করলো সবকিছু।
মেয়েটার সাথে?